হিরো গ্লামার আছে 10 বছরের রেজিস্ট্রেশন, হিরো ইগনিটর টেকনো আছে, আছে সুজুকি জিএসএক্স রেজিস্ট্রেশন করা, আছে এসপি শাইন 10 বছরের রেজিস্ট্রেশন করা, আছে অ্যাপাচি আরটিআর রেজিস্ট্রেশন করা 2B 160 CC, আছে 24 সালে রেজিস্ট্রেশন করা পালসার ডাবল ডিস্ক, আছে পালসার নিয়ন 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, আছে হাং সিঙ্গেল ডিস্ক অনটেস্ট অবস্থায়, আছে Hunk double disc ABS on test অবস্থায়, আছে 4B ABS 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, আছে বাজাজ অ্যাভেঞ্জার সারা বাংলাদেশে ওয়ান পিস, এরকম বাইক দ্বিতীয় পিস আছে কিনা সন্দেহ, রেজিস্ট্রেশন করা আছে। Discover 125 CBS brake new version আছে। হুন্ডা লিভো 22 থেকে 26 পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সিবিএস ব্রেক নিউ মডেল আছে। হুন্ডা লিভো 21-এর 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। হিরো ইগনিটর স্টেক 23 থেকে 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। হাং এবিএস অন টেস্ট অবস্থায় আছে। রাইডার অন টেস্ট অবস্থায় আছে। ডিসকভার এসটি 10 বছর রেজিস্ট্রেশন করা আছে। হুন্ডা এসপি শাইন 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। সুজুকি জিক্সার SF FI ABS 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। Hero Thriller double disc FI ABS on test আছে। Honda CB Trigger double disc 10 বছরের রেজিস্ট্রেশন আছে। এফজেড ভার্সন 3 22-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন আছে। Pulsar double channel ABS on test আছে। ফেজার এফআই ভার্সন 2 10 বছরের রেজিস্ট্রেশন আছে। 4B 2023-এর smart S Connect double disc ABS brake registration করা আছে। Passion Pro Xtec on test অবস্থায় আছে। পালসার নিয়ন ব্ল্যাক কালার 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। জিক্সার ডাবল ডিস্ক 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। 4B double disc 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা এবং আসতেছে R15 version 3 black colour 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজ bike mart বিডিতে 6টা করে ছবি, একটা করে 4 মিনিটের আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে আপনাদের জন্য।
আচ্ছা,
আপনারা যারা মানসম্মত ভালো বাইক কিনবেন এক্ষুনি চলে আসেন আমাদের শোরুম bike mart বিডিতে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টেপ কোয়ার্টারের সামনে bike mart BD.
ওকে,
আরও ভালোভাবে জানতে আপনারা আমাদের অফিসিয়াল পেজ ফলো করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠাই এবং অনটের বাইকগুলো সর্বোচ্চ 5-7 দিনের মধ্যে রেজিস্ট্রেশন করে দেই, আর রেজিস্ট্রেশন করা বাইকগুলো 2-1 দিনের মধ্যে নাম ট্রান্সফার করে দেই, এই মর্মে বিক্রি করি।
আচ্ছা,
আর bike mart BD সবসময় নিখুঁত কন্ডিশনের ফ্রেশ বাইকগুলো আপনাদের জন্য সংগ্রহ করে সাধ্যের মধ্যে।
আচ্ছা, আজকে শুরু করবেন কোন দিক থেকে?
কোন দিকে থেকে শুরু করি সালাউদ্দিন ভাই? এদিক থেকে করবো না এদিক থেকে করবো?
এদিক থেকেই করেন আজকে।
আচ্ছা, এই যে বাজাজ অ্যাভেঞ্জার, এই বাইকটা এমন কন্ডিশন,
আচ্ছা,
আমি বড় গলায় বলতে পারবো সারা বাংলাদেশে এরকম আরো দুই একটা বাইক আছে কিনা সন্দেহ। এটা আমি নিজে, বিশেষ করে আমি নিজে চালাইছিলাম, চালাইছি, এত স্মুথ কন্ডিশন, 12,000 কিলো অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল,
আপনাকে আমি একটা জিনিস দেখাই, এই দেখেন দুইটা চাবি মনে হয় এখনো নতুন।
এখনো নতুন।
এই যে চাবির এই যে ইয়ে আছে না নাম্বার, এটাও আছে।
হ্যাঁ <laughs>
মানে এত যত্ন করে সহকারে চালাইছে। আপনার যারা এই বাইকগুলো চালায়, ক্রুজার বাইকগুলো চালায়, তারা যদি প্রকৃত ক্রেতা হয় তার চোখের সামনে পড়ে, আমার মনে হয় এই বাইক না নিয়ে গিয়ে সে রাতে ঘুমাইতে পারবে না, এমন কন্ডিশন।
তাই
এটা রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে। এটার দাম হলো 1,60,000 টাকা। দাম একটু বেশি, কন্ডিশনের উপরে ভ্যারি করে দামটা একটু বেশি।
1,60,000,
লাস্ট 2,000 ডিসকাউন্ট, 58, 1,58,000 টাকা।
1,58,000।
জি,
আচ্ছা, 4B দেখতে পাচ্ছি আমরা।
4B ABS, 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, স্মার্ট কানেক্ট এবিএস।
ওকে,
এটার দাম হলো মাত্র 1,83,000 টাকা।
1,83,000 টাকা।
জি,
ওকে ভিউয়ার্সদেরকে বরাবর মতো আবারও বলে নিই, যারা সালাউদ্দিন ভাইয়ের লাইভ ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে bike mart বিডির পক্ষ থেকে।
আর বিশেষ করে আমরা এমন বাইক বিক্রি করি যে বাইক দিবেন চালাবেন শান্তিতে, কোনো কমপ্লেন থাকবে না, এমন বাইক আমরা রাখি না।
আচ্ছা, ওকে,
এরপর আছে হিরো হাং ডাবল ডিস্ক এবিএস 150 আর, মাত্র 1,85,000।
এবিএস
জালালউদ্দিন ভাই শুনেন, আমরা যে বাইকগুলো বিক্রি করি আমরা প্রত্যেকটা বাইক 5, 7, 10 হাজার টাকা দাম বাড়াইয়া কমাইতে পারি, কিন্তু আমরা যে দাম বিক্রি করবো তার থেকে আরো 2,000 কমাইয়া দাম বলি, কারণ এমনিতে কাস্টমার সেকেন্ড হ্যান্ড কিনলে কম টাকার জন্য।
1 লক্ষ। আচ্ছা,
আমি যদি আবার বাড়াইয়া বলি অনেকে ভয়ে ফোনে দিবে না, তাই আমরা যে দাম না বেচলেই চলে না, ওই দামটাই আমাদের ভিডিওতে বলা হয়।
রাইট, ওকে, এটা 1,45,000, 35।
1,35,000।
আচ্ছা, 1,35,000 হাং এবিএস।
জি, হাং এবিএস,
হাং দেখতে পাচ্ছি সিঙ্গেল ডিস্ক,
আর এটা আবার সিঙ্গেল ডিস্ক, ম্যাট কালারের বাইক, অন টেস্ট অবস্থায় মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। আচ্ছা,
আবার আছে পালসার নিয়ন, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,32,000 টাকা।
পালসার নিয়ন 1,32,000 টাকা,
জি, আবার এইটা আছে ডাবল ডিস্ক, এটা হলো 24 থেকে 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, একবারে নতুনের মতো কন্ডিশন।
ডাবল ডিস্ক, ওকে,
মিরপুর বিআরটি 63 সিরিয়াল, 24 থেকে 26 পর্যন্ত। এটা হলো 1,60,000, 2,000 ডিসকাউন্টে 1,58,000 টাকা, একবারে fresh, super fresh condition.
1,58,000 টাকা। Okay,
Apache RTR black colour 2B, এটা হলো 160 সিসি, রেজিস্ট্রেশন করা, মাত্র 1,22,000 টাকা।
2B 1,22,000।
জি, আবার আছে হুন্ডা এসপি শাইন, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,28,000 টাকা, 10 বছরের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই পাশে এসপি শাইন 1,28,000, 10 বছর রেজিস্ট্রেশন করা আছে।
আবার আরেকটু কম বাজেটে যারা চাচ্ছেন সুজুকি জিএসএক্স, এই বাইকটি মিরপুর বিআরটি 61 সিরিয়াল, এটা 21 থেকে এক রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,02,000 টাকা, সুজুকি কোম্পানির বাইক।
জিএসএক্স, ওকে, 1,02,000। ওকে, ইগনিটর টেকনো
এরপর আছে হিরো ইগনিটর টেকনো, এটা মাত্র 1 লক্ষ টাকা দাম, মাত্র 1 লক্ষ টাকা, অন টেস্ট।
1 লক্ষ টাকায় হিরো ইগনিটর টেকনো।
যারা রাইড শেয়ার করবেন কম বাজেটের মধ্যে ভালো বাইক চাচ্ছেন, 10 বছরের রেজিস্ট্রেশন করা, 10 বছর, হিরো গ্লামার মাত্র 85,000 টাকা, super fresh condition, original colour.
গ্ল্যামার মাত্র 85। Okay,
Livo এই বাইকটি 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,08,000 টাকা।
1,08,000 টাকা।
যারা বলেন যে না আমার আরো লেটেস্ট ভার্সন লাগবে, সিবিএস ব্রেক, এটা সিবিএস ব্রেক, এটা লেটেস্ট ভার্সন, এরপর আর কোনো মডেল আসে নাই।
হ্যাঁ, সিবিএস ব্রেক। আচ্ছা,
এটা হলো 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটা 1,20,000 টাকা,
26 পর্যন্ত রেজিস্ট্রেশন করা, 1,20,000।
CBS brake.
CBS brake.
আবার বলে না সিবিএস ব্রেকের ডিসকভার নেব, লেটেস্ট ভার্সন, একবারে লেটেস্ট, এটা 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, ডিসকভার সিবিএস ব্রেক 125, এটা হলো 1,39,000 টাকা।
ডিসকভার 1,39,000।
হ্যাঁ, প্রত্যেকটা বাইক নতুনের কাছাকাছি কন্ডিশন।
আচ্ছা,
দেখেন আবার দেখাই দেন।
ওকে, এবার আমরা ভেতরে চলে যাই।
এরপর আছে Hero Ignitor Xtec CBS IBS LED, এটা হলো 1,34,000 টাকা,
Hero Ignitor Xtec 1,34,000 টাকায় পেয়ে যাবেন,
23 থেকে 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে।
25 পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
আবার হাং আছে ডাবল ডিস্ক এবিএস 150R, এটা হলো 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000 টাকা। এই যে এবিএস রাইডার
আছে আর রাইডার অন টেস্ট অবস্থায় মাত্র 1,18,000 টাকা।
1,18,000-তে রাইডার।
জি সালাউদ্দিন ভাই, কম টাকার মধ্যে একটি ভালো বাইক, মানে special condition A to Z, এগুলো সব অরিজিনাল কালার, মানে ফ্রেশ, মানে আপনি চিন্তাই করতে পারবেন না যে এত ভালো কন্ডিশনের বাইকটি আছে।
আচ্ছা, ওকে,
ডিসকভার এসটি, এটা হলো 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, অনেকগুলো বাইক 10 বছরের কাগজ করা আছে।
আচ্ছা,
এটা মাত্র 95,000 টাকা, 10 বছরের রেজিস্ট্রেশন, প্রথম মালিক।
তো প্রথম মালিক
জি। আবার আছে এসপি শাইন, এটা হলো 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, প্রথম মালিক, মাত্র 1,22,000 টাকা।
এসপি শাইন 1,22,000। আচ্ছা, এই পাশে SF FIBS
সুজুকি জিক্সার SF FI ABS, 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 2,55,000 টাকা।
2,55,000 টাকা।
আবার আছে Hero Thriller double disc FI ABS, 2,10,000 টাকার বাইক মাত্র 1,35,000 টাকা।
Hero Thriller 1,35,000 টাকায় পেয়ে যাবেন হিরো থ্রিলার, তাও এবিএসটা। এই যে দেখেন স্টিকারগুলো কিন্তু এখনো আছে, এই যে দেখেন।
আবার হলো ডাবল ডিস্ক এবিএস, আবার পিছনে কেরিয়ার লাগানো আছে এবং Special condition, fresh condition.
Okay, ABS. ও
আবার আছে Honda CB Trigger,
Honda CB Trigger
10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,17,000 টাকা, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা।
1,17,000। ওকে,
আবার আছে FZ version 3 double disc FI ABS, এই বাইকটি 22 সালের মডেল, 24 সালের রেজিস্ট্রেশন, 24 থেকে 26 সাল পর্যন্ত মাত্র
version 3 24-এর রেজিস্ট্রেশন,
5,000 টাকা।
2,05,000।
জি, Pulsar double disc double channel ABS, এটা মাত্র 1,78,000 টাকা, 24-এর কেনা, 23-এর মডেল, 1,78,000 টাকা।
আচ্ছা, ওকে, 1,78,000। ফেজার দেখতে পাচ্ছি আমরা,
ফেজার ভার্সন 2 FI, এটা 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,88,000 টাকা।
FI
কিন্তু দাম 1,88,000 টাকা না, আমরা আপনাদের ভিডিওর স্বার্থে, সালাউদ্দিন ভাই ব্লগসের স্বার্থে সাশ্রয়ী দামে কাস্টমারের জন্য ডিসকাউন্ট দিয়ে 1,88,000 টাকা।
1,88,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি 4B ABS.
4B smart S connect double disc ABS brake এবং রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে 28 সিরিয়াল, মাত্র 1,96,000 টাকা।
ওকে, 1,96,000 টাকায় পেয়ে যাবেন।
Registration smart S connect double disc ABS.
এই যে ABS, চাকাটা দেখেন, এই যে চাকা কিন্তু এই যে একদম নতুনের মতো আছে। ওকে,
এখানে আছে হিরো প্যাশন প্রো স্টেক, এটা হলো 98,000 টাকা, অন টেস্ট অবস্থায় আছে, LED CBS brake.
স্টেক CBS brake.
এখানে আছে Pulsar Neon, Gixxer double disc, 4B double disc.
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা বাইক 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
26 পর্যন্ত রেজিস্ট্রেশন করা,
Pulsar Neon black colour, Gixxer double disc এবং 4B, প্রত্যেকটা বাইক 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। এটা হলো 1,35,000, এটা হলো 1,60,000, ওইটা হলো 1,44,000, যার যেটা লাগে।
যার যেটা লাগে।
প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজ bike mart বিডিতে ছবি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আরেকটা বাইক আমাদের 1 ঘন্টা পরে আসবে, Yamaha R15 version 3 double disc FI dual channel ABS black colour, Mirpur BRT থেকে রেজিস্ট্রেশন করা, 53 সিরিয়াল, 3,50,000 টাকা আসতেছে, বিকালবেলা পাবেন।
আচ্ছা, ওকে ভাই, এমনিতে নাম্বার কত দিনে করতে পারবেন?
সালাউদ্দিন ভাই, অনটেস্ট বাইকগুলো আমরা 7 কার্য দিবসের মধ্যে রেজিস্ট্রেশন করে দিই, 2 দিনও করে দেওয়া যাবে, সেটা অবস্থার উপর নির্ভর করবে, এক এক কোম্পানি এক এক রকম সময় লাগে।
আচ্ছা, 2 দিনও করে দেওয়া যাবে। আচ্ছা, ওকে
আর রেজিস্ট্রেশন করা বাইকগুলো 2-1 দিনের মধ্যে নাম পরিবর্তন করে দেয়, এই মর্মে আমরা বিক্রি করি।
ওকে,
কারণ bike mart bd স্বচ্ছতার সাথে পেপারসের 100% নিশ্চয়তা দিয়ে এবং বাইকটি আপনার মনের মতো বাইক যেন হয় সেই কোয়ালিটির বাইকগুলো সংগ্রহ করে আমরা বিক্রি করি।
আচ্ছা
কারণ দীর্ঘ 25 বছর আমরা এই ব্যবসার সাথে জড়িত। আমরা আপনাদের জন্য আরো বড় পরিসরে আগামী ভিডিওতে শোরুম সংস্কার করে আরো বড় করে বড় পরিসরে যেন আপনার খোলামেলাভাবে বাইকগুলো দেখতে পারেন, দিনে রাতে সবসময় ভিডিও করার সুযোগ থাকে, এই ব্যবস্থা নিয়ে আপনাদের জন্য আমরা আগামীতে আসতেছি।
আচ্ছা।
সালাউদ্দিন ভাই, আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd. আরও ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ ফলো করুন। ইনশাল্লাহ বাইক কিনবেন, bike mart bd থেকে কখনো প্রতারিত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন না, ঠকবেন না, এইটুকু আশ্বাস আপনাদেরকে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।